কি এমন সাধারণ একটি খাবার যার জন্য পতন হতে পারে একটি দেশের সবচেয়ে ক্ষমতাধর একনায়কের? অবিশ্বাস্য হলেও সত্যি, ইরাকের সাবেক প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন হয়তো কখনোই আমেরিকার হাতে ধরা পড়তেন না, যদি না মাসগুফ নামের এই বিশেষ মাছের খাবারটি তার এত প্রিয় হতো। এক দুই দিন নয়, টানা বত্রিশ সপ্তাহ ধরে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সেনাবাহিনী আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছিল, কিন্তু ইরাকের প্রাক্তন প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনের কোনো হদিসই পাওয়া যাচ্ছিল না। তিনি যেন লিটারালি বাতাসে মিলিয়ে গিয়েছিলেন। এই অভিযানে শুধু মার্কিন সেনাবাহিনীই নয়, তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছিল সিআইএ, ডিআইএ, এনএসএ এবং এফবিআইয়ের মতো বিশ্বের সেরা গোয়েন্দা সংস্থাগুলো। হাজার হাজার প্রশিক্ষিত সদস্যের একটাই লক্ষ্য ছিল সাদ্দাম হোসেনকে খুঁজে বের করা। কিন্তু কেন এই মরিয়া প্রচেষ্টা? আমেরিকার জন্য এই একজন ব্যক্তি কতটা বড় হুমকি ছিলেন? আর কিভাবে এত আয়োজন আর প্রযুক্তির পরেও তার কোনো খোঁজ পাচ্ছিল না কেন শেষ পর্যন্ত মাটির ছয় ফুট নিচের এক অন্ধকার গর্ত থেকে তাকে খুঁজে বের করা হলো? নীরব রহস্যের আজকের পর্বে আপনাদের স্বাগত। চলুন উন্মোচন করা যাক ইতিহাসের সেই শ্বাসরুদ্ধকর অধ্যায়। দর্শক, এই গল্পের শেকড় লুকিয়ে আছে আমেরিকায় হওয়া নাইন ওয়ান ওয়ান হামলার মধ্যে। আল কায়েদার সেই ভয়াবহ হামলায় যখন নিউ ইয়র্ক এবং ওয়াশিংটন ডিসি কেঁপে উঠেছিল, তখন আমেরিকার ক্রোধের আগুন দেখেছিল পুরো বিশ্ব। তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট জর্জ ডাব্লিউ বুশ দীপ্ত কণ্ঠে ঘোষণা করেন, যারা সন্ত্রাসবাদকে সমর্থন করবে তাদের কাউকেই ছাড়া হবে না। যদিও সাদ্দাম হোসেন নাইন ওয়ান ওয়ান হামলায় সরাসরি জড়িত ছিলেন না, আমেরিকার দৃঢ় বিশ্বাস ছিল তিনি বিভিন্ন সন্ত্রাসবাদী গোষ্ঠীকে পর্দার আড়াল থেকে সমর্থন জুগিয়ে যাচ্ছেন। কিন্তু শুধু এই সন্দেহের বশে একটি সার্বভৌম দেশের ওপর হামলা করা সহজ ছিল না। তবে আমেরিকা তার নিঃসিদ্ধান্তে অটল ছিল। তারা সাদ্দাম হোসেনের চব্বিশ বছরের শাসনের অবসান ঘটাতে চেয়েছিল। ইরাকে হামলা করার জন্য তাদের একটি শক্তিশালী অজুহাতের প্রয়োজন ছিল, আর সেই অজুহাত তারা তৈরি করল এই দাবি করে যে সাদ্দাম হোসেন ইরাকে গণবিধ্বংসী অস্ত্র, অর্থাৎ পারমাণবিক, রাসায়নিক বা জৈব অস্ত্র লুকিয়ে রেখেছেন। এই দাবিকে সামনে রেখেই দু হাজার তিন সালের মার্চে আমেরিকা, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া ও পোল্যান্ডের সম্মিলিত বাহিনী ইরাকের উপর আক্রমণ করে। সম্মিলিত বাহিনীর প্রচণ্ড আক্রমণের মুখে ইরাকি প্রতিরোধ ভেঙে পড়তে বেশি সময় লাগেনি। মাত্র তিন সপ্তাহের মধ্যেই তারা ইরাকের রাজধানী বাগদাদে পৌঁছে যায়। কিন্তু এর মধ্যে ঘটে এক নাটকীয় ঘটনা। হামলার প্রথম দিনই প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন সকলের চোখের সামনে থেকে উধাও হয়ে যান। মার্কিন বাহিনী যখন বাগদাদে প্রবেশ করে, তখন প্রেসিডেন্টের প্রাসাদ ছিল জনশূন্য। তারা সাদ্দামের কোনো চিহ্নই খুঁজে পেল না। বাগদাদের বিখ্যাত ফিরদাউস স্কোয়ারে থাকা সাদ্দামের বিশাল মূর্তি ভেঙে মার্কিন সেনারা তাদের বিজয় উদযাপন করল ঠিকই, কিন্তু তারা জানত আসল লড়াইটা এখনও বাকি। মূর্তিকে হারানো সহজ, কিন্তু অদৃশ্য সাদ্দামকে খুঁজে বের করা ছিল প্রায় অসম্ভব এক চ্যালেঞ্জ।
এবার মার্কিন সেনাবাহিনীর প্রধান লক্ষ্য হয়ে দাঁড়ায় সাদ্দাম এবং তার সরকারের শীর্ষ একান্ন জন কর্মকর্তাকে খুঁজে বের করা। মার্কিন সৈন্যদের কাছে স্পষ্ট নির্দেশ ছিল, এই বাহান্ন জনকে যেখানেই পাওয়া যাবে জীবিত বা মৃত অবস্থায় ধরে আনতে হবে। এই বাহান্ন জন মোস্ট ওয়ান্টেড ব্যক্তির চেহারা সৈন্যদের মনে গেঁথে দেওয়ার জন্য এক অভিনব উপায় বের করা হয়। তাসের একটি বিশেষ ডেক ছাপানো হয়, যেখানে প্রত্যেকটি তাসে সাদ্দামের এবং তার একান্ন জন সহযোগীর ছবি ছিল। যেহেতু তাসের প্যাকেটে বাহান্নটি তাস থাকে, তাই এই তালিকাটিও ছিল বাহান্ন জনের। এর ফলে সৈন্যরা যখনই অবসরে তাস খেলত, তাদের লক্ষ্যবস্তুর মুখগুলো তাদের চোখের সামনে ভেসে উঠত। পরবর্তী কয়েক মাস ধরে ইরাকের প্রতিটি কোনালে চিরুনি তল্লাশি চালানো হল। বাড়িঘরে হানা দেওয়া, আত্মীয় স্বজনদের জিজ্ঞাসাবাদ, এমনকি মসজিদ, স্কুল, বাজার কোনো কিছুই বাদ দেওয়া হল না। গোয়েন্দারা শুধু এটুকু নিশ্চিত ছিল যে সাদ্দাম ইরাকেই আছেন, কিন্তু ঠিক কোথায় তা ছিল এক বিরাট রহস্য।
সময় গড়াচ্ছিল, কিন্তু সাদ্দাম বা তার দুই ছেলে উদে এবং কুশের কোনো খবরই মিলছিল না। এরপর আমেরিকা পুরস্কারের লোভ দেখিয়ে তথ্য আদায়ের চেষ্টা করে।
After this, the U S announced.
ঘোষণা করা হয় সাদ্দামের দুই ছেলের প্রত্যেকের জন্য পনেরো মিলিয়ন ডলার এবং সাদ্দাম হোসেনের তথ্যের জন্য পঁচিশ মিলিয়ন ডলার পুরস্কার দেওয়া হবে, মোট পঞ্চান্ন মিলিয়ন ডলার। ইরাকের অনেক মানুষই সাদ্দাম হোসেনের একনায়কতন্ত্রে অতিষ্ঠ ছিল। আমেরিকা ভেবেছিল এই বিপুল পরিমাণ অর্থের লোভে কেউ না কেউ মুখ খুলবেই, আর ঠিক তাই হল। এক ব্যক্তি মার্কিন সামরিক ঘাঁটিতে এসে খবর দেয় যে সাদ্দামের দুই ছেলে উদে এবং কুশে তারই বাড়িতে আশ্রয় নিয়েছে। প্রথমে কেউ বিশ্বাস করতে চায়নি, কিন্তু মার্কিন বাহিনী বাড়িটি ঘিরে ফেলার পর ভেতর থেকে গুলির আওয়াজ আসতেই তারা নিশ্চিত হয়। উদে এবং কুশে সহজে আত্মসমর্পণ করতে রাজি ছিল না। কয়েক ঘণ্টা গুলির লড়াই চলার পর অবশেষে বাড়িটির উপর মিসাইল হামলা করা হয়। ভেতরে প্রবেশ করে মার্কিন সেনারা উদে এবং কুশের মৃতদেহ উদ্ধার করে। এই ঘটনায় সাদ্দামের দুই ছেলের অধ্যায় শেষ হলেও মার্কিন বাহিনীর জন্য এটি ছিল একটি বড় ধাক্কা, কারণ সাদ্দামের অবস্থান জানার সবচেয়ে বড় সূত্রটি তাদের হাতছাড়া হয়ে গেল। কিন্তু তারা হাল ছাড়ল না। অন্যদিকে সাদ্দামের অনেক সঙ্গীকে জীবিত গ্রেপ্তার করা হলেও তাদের মুখ থেকে একটি শব্দ বের করা যাচ্ছিল না। চার মাস কেটে যাওয়ার পর মার্কিন সেনাবাহিনী প্রায় ধরেই নিয়েছিল যে সাদ্দাম হয়তো কোনো হামলায় মারা গেছেন। তাদের অভিযানও কিছুটা ঝিমিয়ে পড়েছিল। ঠিক তখনই একটি অডিও টেপ পুরো দৃশ্যপট পাল্টে দেয়। সেই টেপটি ছিল স্বয়ং সাদ্দাম হোসেনের, যেখানে তিনি তার দুই ছেলের মৃত্যুতে শোক প্রকাশ করছিলেন। এর একটাই অর্থ, সাদ্দাম বেঁচে আছেন এবং তিনি আশেপাশেই কোথাও আছেন। আমেরিকা আবার নড়ে চড়ে বসে। সাদ্দামের মাথার ওপর পুরস্কার পঁচিশ মিলিয়ন থেকে বাড়িয়ে ত্রিশ মিলিয়ন ডলার করা হয় এবং তথ্যদাতাকে মার্কিন নাগরিকত্ব দেওয়ার প্রতিশ্রুতিও দেওয়া হয়। এই বিপুল পুরস্কারের লোভে এবার সাধারণ ইরাকিরা মার্কিন বাহিনীকে ভুলভাল তথ্য দিয়ে বিভ্রান্ত করতে শুরু করে। এতে তাদের কাজ আরও কঠিন হয়ে পড়ে। তাসের প্যাকেটের প্রায় সব অপরাধীই ধরা পড়েছিল, বাকি ছিলেন শুধু সাদ্দাম হোসেন সহ হাতে গোনা কয়েকজন।
এই চরম হতাশার মুহূর্তে ডিফেন্স ইন্টেলিজেন্স এজেন্সির সার্জেন্ট এরিক ম্যাডক্স সম্পূর্ণ ভিন্ন পথে ভাবতে শুরু করেন। তিনি বুঝতে পারছিলেন যে প্রচলিত পদ্ধতিতে সাদ্দামকে খুঁজে পাওয়া যাবে না। তিনি ভাবলেন, এই মুহূর্তে সাদ্দামের সবচেয়ে বেশি প্রয়োজন কাদের? সরকারের শীর্ষ কর্মকর্তাদের নয়, কারণ তাদের ক্ষমতা ছিল সাদ্দামের জন্য, সাদ্দামের ক্ষমতা তাদের উপর নির্ভরশীল ছিল না। এই বিপদের সময় সাদ্দামের সবচেয়ে বেশি প্রয়োজন তার ব্যক্তিগত দেহরক্ষীদের, যারা তার ছায়ার মতো সঙ্গে থাকত। সাদ্দামের দেহরক্ষীরা তিনটি স্তরে কাজ করত, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল হামায়া নামের একটি বিশেষ দলটি, যারা সবসময় সাদ্দামের ব্যক্তিগত নিরাপত্তার দায়িত্বে ছিল। ম্যাডক্স এদেরই খুঁজে বের করার সিদ্ধান্ত নেন এবং সাদ্দামের জন্মস্থান তিকরিতে যান। সেখানে তিনি সাদ্দামের এক বিশ্বস্ত দেহরক্ষী মোহাম্মদ ইব্রাহিম ওমরের পরিবারের খোঁজ পান, কিন্তু ইব্রাহিম নিজেও নিখোঁজ ছিল। এরপর ম্যাডক্স সাদ্দামের এক পুরনো ভৃত্যের দেখা পান। তার কাছ থেকে একটি ছোট্ট কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য বেরিয়ে আসে। সাদ্দাম হোসেন মাসগুফ নামের একটি বিশেষ ধরনের মাছের কাবাব খেতে খুব ভালোবাসতেন। এই সামান্য তথ্যটিই ম্যাডক্সের মাথায় বিদ্যুতের মতো খেলে যায়। তার মনে পড়ে, ইব্রাহিম ওমরের ছেলে জিজ্ঞাসাবাদের সময় বলেছিল যে তার বাবার মাছ ধরার খুব শখ এবং সামারা শহরে তার একটি মাছের খামার আছে। ম্যাডক্স দ্রুত সেই খামারে পৌঁছে যান। সেখানে ইব্রাহিম ওমরকে পাওয়া না গেলেও দুজন জেলের দেখা মেলে। এই জেলেরা সরাসরি ইব্রাহিমের সাথে যুক্ত না থাকলেও তাদের একজন ছিল এক ইরাকি গেরিলা যোদ্ধার কাজিন, আর সেই গেরিলা যোদ্ধারা ইব্রাহিম ওমরের নির্দেশেই চলত।
ধীরে ধীরে জট খুলতে শুরু করে। ওই জেলে তার এক চাচার কথা বলে, যার বাড়ি বাগদাদে। ম্যাডক্স তার দল নিয়ে বাগদাদের সেই বাড়িটি ঘিরে ফেলেন এবং আশ্চর্যজনকভাবে সেখানেই লুকিয়েছিল মোহাম্মদ ইব্রাহিম ওমর, সাদ্দামের সবচেয়ে বিশ্বস্ত দেহরক্ষী এবং মার্কিন বাহিনীর বিরুদ্ধে চলা গেরিলা যুদ্ধের অন্যতম নিয়ন্ত্রক। গ্রেফতার হওয়ার পর ইব্রাহিম প্রথমে মুখ খুলতে রাজি ছিল না, কিন্তু ম্যাডক্স যখন তাকে এবং তার পরিবারকে নিরাপত্তা ও মার্কিন নাগরিকত্বের আশ্বাস দেন, তখন সে সাদ্দামের গোপন আস্তানার কথা ফাঁস করে দেয়। ইব্রাহিম জানায়, সাদ্দাম হোসেন আদ দাউর শহরের কাছে একটি ফার্ম হাউসে লুকিয়ে আছেন। তার দেখানো জায়গায় মার্কিন সেনারা পৌঁছে টাইগ্রিস নদীর তীরে দুটি ফার্ম হাউস খুঁজে পায়, কিন্তু দুটোই ছিল খালি। যখন সবাই প্রায় হাল ছেড়ে দিয়েছে, তখন তাদের সাথে থাকা ইব্রাহিম মাটির দিকে ইশারা করে। সেখানে একটি দড়ি পড়েছিল, যা মাটির নিচ দিয়ে একটি স্পাইডার হোল বা মাকড়সার জালের মতো গর্তের দিকে চলে গেছে। গর্তের মুখটি একটি ফোম দিয়ে ঢাকা ছিল। যখন সেনারা সেই ঢাকনা সরায়, ভেতরে শুধু ঘুটঘুটে অন্ধকার দেখা যায়। একজন সৈন্য যেই মাত্র একটি গ্রেনেড ভেতরে ফেলতে যাবে, ঠিক তখনই ভেতর থেকে দুটি হাত বেরিয়ে আসে।
Hole. It was a man.
লম্বা দাড়িওয়ালা বিধ্বস্ত চেহারার এক ব্যক্তি বলে ওঠেন, আমার নাম সাদ্দাম হোসেন, আমি ইরাকের প্রেসিডেন্ট।
অবশেষে বত্রিশ সপ্তাহের শ্বাসরুদ্ধকর অভিযানের পর মার্কিন সেনাবাহিনী সাদ্দাম হোসেনকে জীবিত ধরতে সক্ষম হয়। সার্জেন্ট এরিক ম্যাডাক্সের একটি ছোট্ট সূত্র ধরে এগিয়ে যাওয়ার বুদ্ধিমত্তাই এই অসম্ভবকে সম্ভব করেছিল। যদি ম্যাডাক্স না জানতেন যে সাদ্দাম হোসেন মাসগুফ খেতে ভালোবাসেন, তাহলে হয়তো এই গল্পের শেষটা অন্যরকম হতো। আর সবচেয়ে বড় পরিহাস হল, যে গণবিধ্বংসী অস্ত্রের অভিযোগে ইরাকের উপর হামলা করা হয়েছিল তার কোনো অস্তিত্বই সেখানে খুঁজে পাওয়া যায়নি, যা পরবর্তীতে মার্কিন প্রেসিডেন্ট জর্জ বুশ নিজেই স্বীকার করেন। আশা করি নীরব রহস্যের আজকের এই পর্বটি আপনাদের ভালো লেগেছে। আপনার মূল্যবান মতামত আমাদের জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। দেখা হবে পরবর্তী কোনো অসাধারণ পর্ব নিয়ে। ধন্যবাদ।